আমি গুরুদেব, পিতামাতা ও পরমেশ্বর শ্রী গোবিন্দ ও শ্রী রাধারানীর চরণে প্রণতি নিবেদন করে গোবিন্দ ভক্তদের সবাইকে প্রণিপাত জানাচ্ছি দিব্যবাণী ইউটিউব চ্যানেলে। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদযোগ
দশম শ্লোক নিয়ে আলোচনা করব।
আর আলোচনাতে যাওয়ার পূর্বে সবাইকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, সাথে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ভিডিওটি আরও ছড়িয়ে দাও কৃষ্ণ ভক্ত প্রাণ ভক্তদের কাছে। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিও এর আলোচ্য বিষয়ে যাওয়া যাক।
দশম শ্লোক। দশম শ্লোকের প্রথম শব্দ অপর্যাপ্তম। এখানে বাংলায় এই শব্দটা সংস্কৃতে হবে অ প, আর অন্তর্জায় এর ওপরে যে রেপ, রেপটা আগে এসে যাবে, সেহেতু অ প র, অপর, রেপটা র হিসেবে, তাহলে অপর। আর অন্তর্জাল সংস্কৃতে রস্বই বা রস্বই অ, সেহেতু এখানে রস্বই রস্বই, আর যে আকার ছিল সেটা ওই ইয় এর পরে বসে যাবে, অর্থাৎ রস্বই একা ইয়া, ই আ, ইয়া। আর পয়তয়, এখানে পয়তয় যুক্তবর্ণ ভেঙে পটা
রস্বই একা ইয়া আর এখানে মিশে যাবে, সেহেতু ইয়াপ ইয়াপ, আর তটা আলাদা হয়ে ত, আর অনেক সংস্কৃতে ম হয়, সেহেতু ইয়াপ্তম ইয়াপ্তম অপর্যাপ্তম তদস্মাকং। এখানে ত দ তৎ তৎ দ কোনো বর্ণ ব্যঞ্জন বর্ণের সাথে যদি আমি নিচে হসন্ত দেই তাহলে সেখানে দয়ের সাথে যে স্বরবর্ণ থাকে সেটা আলাদা হয়ে যায়। দ দ হসন্ত, আর তাহলে দ এর সাথে অটা সামনে এসে যে অ, আর দন্ত সটা স, অস অস, আর মোটা আলাদা করে মা, অসমা আসমা, আর ক অনেক স্বর, অনেক স্বরটা সংস্কৃতে ম। তাহলে এক কথায় তৎ আসমা কম, তৎ আসমা কম। বলং, ব ল অনেক স্বরটা সংস্কৃতে মো, সেহেতু বলম।
ভীষ্মাভিরক্ষিতম, এখানে ভয় দীর্ঘি মূর্ধন্যস্বয় মই, যুক্তবর্ণ ভেঙে মূর্ধন্যস্ব আর ম আলাদা হয়ে যাবে। আর মূর্ধন্যস্ব সংস্কৃতে তালবস্বয়ের উচ্চারণ আসে, সেহেতু ভয় দীর্ঘি তালবস্য ভীষ মো, আর মো এর সাথে জাকা ছিল সেহেতু ভীষ মা, ভীষ মা, ভীষ্মা ভি র, আর সংস্কৃতে ক্ষয় কযোগ মূর্ধন্যস্ব, সেহেতু র ক রক, আর মূর্ধন্যস্ব সংস্কৃতে তালবস্য সেহেতু সি, তালবস্য এর সাথে রস্বীকার মিলে সি তম।
তম। এখানে ময়ের নিচে অসন্ত আছে, তাই এটা দ্রুত উচ্চারণ করলে ওখানে এ ময়ের সাথে স্বরবর্ণের উচ্চারণ আসবে না, সেহেতু শীতম শীতম। এখন দ্বিতীয় লাইনের প্রথম শব্দ পর্যাপ্তম। এখানে প উন্তর্য রেপ, রেপটা আগে এসে র পর, আর উন্তর্য সংস্কৃতে রস্বই অ বা রস্বই অ, সেহেতু রস্বই অ রস্বই অ, আর এখানে উন্তর্জয়ের আগে আকার থাকায় রস্বই একা ইয়া আর প ইয়া, আর তটা আলাদা করে যুক্তবর্ণ ভেঙে ত ম ইয়াক্তম ইয়াক্তম। তি দ মে তে সম। এখানে তয় বয় রশ্মি তৎসম সন্ধিতে বিভাজন হবে, তৎসম সন্ধিতে বিভাজন হয়ে তু ইদম তু ইদম। কারণ
এই যে তয় রস্যু তু, এই যে রস্যুকারের পর ইদম রস্যই, রস্যুকারের পর রস্যই, এইটার কারণে। কারণ তৎসম সন্ধিতে রস্যু বা দীর্ঘকারের পর অন্য কোনো ভিন্ন স্বর, অর্থাৎ রস্যু বা দীর্ঘ এটা ভিন্ন অন্য কোনো স্বর আসলে সেখানে রস্যুকারটা ব
আর সেই বর্ণ স্বরবর্ণ থাকে। যেমন
তরসু তু, এখানে তয় বয়, ব ফলা রসুকারটা ব, তয় বয় তয় বয়, আর ইদম এর রস্যই এখানে রস্যিকার, তয় বয় রস্যি, তয় বয় রস্যি রূপে আসলো, সেহেতু তয় বয় রস্যিটা তো ইদম। এবার ময় একার,
আর ময়ের সাথে যে একার ছিল সেটা এ হিসাবে এ, আর থেকে তে মূর্ধন্যষ সংস্কৃতে তালবস্য, সেহেতু তালবস্য তালবস্য আকার অনেক শর্তা মো, এতে সাম তু ইদম এতেশাম, তু ইদম এতেশাম।
বল অনেক শর্তা সংস্কৃতে মো, সেহেতু বলম। ভীমা ভি রক্ষিতম, এখানে ভীমা ভি আর র আর ক্ষয়টা সংস্কৃতে কজক মধ্যনুষা, সেহেতু র ক রক রক, আর মধ্যনুষা সংস্কৃতে তালবস্য, সেহেতু
শীতম ভীমাভিরক্ষিতম। এবার একসাথে উচ্চারণ লক্ষ্য করুন। অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম তু ইদমেতেষাম বলম ভীমাভিরক্ষিতম।
এখন প্রতিটি শব্দের অর্থ জেনে ভাবানুবাদ লক্ষ্য করুন। অপর্যাপ্তম অপরিমিত, তৎ তা, অস্মাকম অর্থ আমাদের, বলম বল বলশালী, ভীষ্ম গঙ্গাপুত্র ভীষ্ম অর্থ পিতামহ ভীষ্ম, অভিরক্ষিতম সুরক্ষিত, পর্যাপ্তম অর্থ পরিমিত সীমিত, তু কিন্তু, ইদম এই সমস্ত, এতেষাম পাণ্ডবদের, বলম অর্থ শক্তি বল, ভীম ভীমের দ্বারা, অভিরক্ষিতম সতর্কভাবে রক্ষিত, সতর্কভাবে সুরক্ষিত। তাহলে একসাথে ভাবানুবাদ, আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা সম্পূর্ণরূপে সুরক্ষিত।
কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। জয় গীতা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ফিরে আসছি অন্য কোনো ভিডিওতে, আর ততক্ষণ পর্যন্ত জয় শ্রী রাধা মাধব।